مصطفى منبع للصفا، سيد الأنبياء، مشعل في الوفاء، كان في عطفه لليتامى دفاع، حن قلبي له فاض شوقا إليه، ليس أرجو سوى شربة من يديه، الصلاة عليه والسلام.
আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আসছি টাঙ্গাইল জেলা গোপালপুর উপজেলার জাওয়াল জাওয়াল এলাকার দুইশো এক গম্বুজ মসজিদ দেখার জন্য জাওয়ালে। তো এটা হলো মসজিদের মূল গেট এবং এই মসজিদটা এত সুন্দর করে করা, এত সুন্দর করে করা যে এটা দেখার জন্য দূর দূরান্ত থেকে দর্শনার্থীরা আসে। আজকে শুক্রবার, তাই প্রচুর দর্শনার্থী এসেছে মসজিদটা দেখার জন্য। এবং এই মসজিদটা পুরো পুরোটা দেখাবো এবং এবং ভিডিওটা অনেক লম্বা হবে, দুইটা পার্ট করে দেখাবো, আপনারা দেখবেন ইনশাল্লাহ। এটা হলো মসজিদের পিছনের অংশ, এটা নিম্বর, কত সুন্দর করে সাজানো। এটা হলো ঝিনাই নদী এবং এই মসজিদকে রক্ষা করার জন্য এখানে নদী শাসন করা হয়েছে। দেখুন, এই মসজিদটাকে রক্ষা করার জন্য এই মসজিদ নদীর পাড়ে, এবং কি এই এই মসজিদকে রক্ষা করার জন্য এই নদীকে শাসন করা হয়েছে এখানে যে বালুর বস্তা দিয়ে। দেখেন, যদিও নদী ওই রকম খরস্রোতা না, বর্ষা মাসে হয়তো পানি ভরা থাকে এই নদী। এখানে মসজিদের পিছনে সূর্যমুখী ফুলের চাষ করা হয়েছে। মসজিদের সৌন্দর্য বাড়ানোর জন্য এই সূর্যমুখী লাগানো হয়েছে। কত শক্ত করে করা হয়েছে, এখানে তার কিছুটা নমুনা দেখা যায়। এখানে মনে হয় কিছু হবে, তার কিছুটা অংশ এখানে দেখা যায় যে পাইলিং করা হয়েছে যে কিভাবে।
এখানে দেখেন কি পাথর ইউজ করা হয়েছে মসজিদের গায়ে। এটা মানে কত দামি পাথর এখানে ইউজ করা হয়েছে। এটা মসজিদের নিম্বর, কত বড়। দূর থেকে নিম্বরটা দেখুন, এক সাইড থেকে। এটা হলো মসজিদের ভিতরের অংশ। দুইশো এক গম্বুজ মসজিদ, ভিতরের অংশ দেখেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এটা হলো মূল গম্বুজ, এটা হলো মূল গম্বুজ। আমার ক্যামেরা আসতেছে না, এত বড় গম্বুজ। এবং এটার যে নকশা করা হয়েছে দেখেন, সুবহানাল্লাহ, এগুলা বলে বোঝানো যাবে না। হ্যাঁ, গম্বুজ আমার ক্যামেরা আসতেছে না, এত বড় গম্বুজ, কত সুন্দর গম্বুজের মধ্যে কি সুন্দর কারুকাজ, এই কি সুন্দর নকশা। অন্ধকার ওখানে, তারপরেও কত সুন্দর লাগতেছে। এবং এটা নিম্বর দেখেন, নিম্বরটা কত বড়। এটা নিম্বর, নিম্বরের মধ্যেও দেখেন কি সুন্দর নকশা করা হয়েছে। নিম্বরের পাশের যে ওয়ালটা দেখেন, কল্পনা করা যায়, এটা নিজে চোখে না দেখলে বিশ্বাস করা মুশকিল, কত সুন্দর করে করা। এটা হলো নিম্বরের পাশের যে দুপাশে, ওই দুপাশের এই নকশাটা এই পর্যন্ত। বাকি পিলারগুলো, পিলারগুলার নকশা আবার ভিন্ন দেখেন, এটার এটার এটা একটু ভিন্নতর। নিম্বরের কাছেরটা একরকম, এটা আবার আরেক রকম। দেখেন সূর্যের আলো পড়লে স্বর্ণের কালার, ছায়া পড়লে এক কালার, আলো পড়লে আরেক কালার। আমার মোবাইলে ক্যামেরা আসতেছে না অবশ্য।